প্রত্যেক জিনিসের জাকাত আছে। জ্ঞানের জাকাত হলো মূর্খ লোকের কথা সহ্য করা। হজরত আলী রাদিয়াল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদম ভুল করবেন না। আমার পরিবারে যারা নতুন বন্ধু এসেছেন তাদের প্লিজ অনুরোধ করে বলছি, সবাই আমার কমিউনিটিতে একটা হাই হ্যালো লেটার দিয়ে যাবেন। সময় মতো নিয়ম মেনে ইনশাল্লাহ আমিও আপনাদের বন্ধু হতে পৌঁছে যাব। সবার যখন মেহেদি দেওয়া শেষ, মেহেদির রং প্রায় উঠেই যাচ্ছে, ঠিক তখনই আমি আমার হাতে মেহেদি দিচ্ছি। আর আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে আমার বড় মেয়ে। ওর জীবনের এই প্রথম কাউকে মেহেদি দিয়ে দিচ্ছে, আর আমার হাতেও এই প্রথমই ও মেহেদি দিচ্ছে। তো প্রথম আর্ট হিসেবে মাশাআল্লাহ অনেক ভালোই করেছে। বিশ্বে যত বড় আর্টিস্টে আসুক না কেন, আমার কাছে কিন্তু মনে হবে এই আর্ট সবচেয়ে সেরা, এর যেন কোনো তুলনাই হয় না। এত ভালোবাসা, এত আদর করা, যত্ন করা বাচ্চাদের যখন কোনো কিছুতে কষ্ট হয় তখন কিন্তু আসলে ভালো লাগে না। গত রাত্রে ওরা সারা রাত্রি এসি ছাড়াই ঘুমিয়েছে। যেহেতু এসিতে থেকে ওরা অভ্যস্ত, তাই এসি ছাড়া ঘুমাতে ওদের অনেক কষ্ট হয়েছে। কিন্তু এরপর আমাদের ডাকেনি, কারণ আমরা তখন ঘুমিয়েছিলাম। আসলে বিপদে পড়লে মানুষই বেইমানি করে, আর এটা তো একটা মেশিন, তাই প্রচুর গরমের ভিতরে ও যেন আমাদের সাথে বেইমানি করে ফেললো। হঠাৎ করে এসিটা বন্ধ হয়ে গেছে, তাই ওদের গত রাত্রে ঘুমাতে খুব কষ্ট হয়েছে, ভাবতে খুব কষ্ট লাগছিল। আমি আর ওর বাবা আরামে এসিতে ঘুমিয়েছি, আর বাচ্চাগুলো এত কষ্ট করেছে। তাই বাচ্চার বাবা সকালবেলায় কিন্তু ইঞ্জিনিয়ারকে ফোন করে বলেছে, তো ভদ্রলোক আসতে আসতে লেট করে ফেলেছে। তো উনি এসে যখন খুলে নিয়ে গেল তখন দেখলাম আমার এই মাটির পটটার উপরে উনি কিছু জিনিসপত্র রেখেছে। ভাবলাম জিনিসটা সরিয়ে আমার মাটির পটটাও নিচে নামিয়ে রাখি। এটা ভাবতে ভাবতে উনি কিন্তু চলে এসেছে, তাই আর সরাতে পারিনি। আর এর ফলস্বরূপ দেখুন আমার জিনিসটা কোথায়, এই যে ভেঙে গিয়েছে। উনি এসিটা ঠিক করে দিয়ে যাওয়ার পরে আমাকে বলছে, ম্যাম সবই তো ঠিক আছে, কিন্তু আপনার যে গাছের যে পটটা ছিল সেটা কিন্তু পড়ে ভেঙে গেছে। তো ভদ্রলোককে তো আর কোনো কিছু বলা যায় না, আর সব কিছুর পেছনে নাকি ভালো কিছু থাকে। জিনিসটা ভাঙলেও আলহামদুলিল্লাহ কিছুক্ষণের ভেতরে যে উনি আমাদের এসিটা আবার ঠিক করে দিয়ে গেছে, আমার বাচ্চারা যে ঠিকমতো ঘুমাতে পারবে, এই যে শান্তি মনের ভিতরে ছিল সেটাতেই যেন সব কিছু মাফ হয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করছিলাম গাছগুলো, পরে দেখি বালির ভেতরে না, বালি থেকে ভদ্রলোক আবার তুলে উপরে রেখেছে। তবে আমার সবচেয়ে প্রিয় যে গাছটা, যেটা প্রথম লাগানোর পর থেকে এটার উপরে একটা বদনজর পড়ে গেছে, এর আগে লুলটো ফেলে দিয়েছিল, সেই গাছটা যেন পাচ্ছিলাম না। অফ ক্যামেরায় পরে অনেক খোঁজাখুঁজি করে এই যে বের করে নিয়েছি, বালিগুলো আরেকটা পটে তুলে নিয়েছি। আর এই যে এই গাছটাই খুঁজে পাচ্ছিলাম না, এটা কিন্তু প্রথম যখন লাগিয়েছি তখনও লুলটু ফেলে দিয়েছিল, আর এখন তো খুঁজেই পাচ্ছিলাম না, অনেক চিপার ভেতরে ছিল, ওখান থেকে এনে তারপর এখন লাগাচ্ছি।
কি আর করার, শখের তোলা লাখ টাকা আর লাখ টাকার জিনিসের উপরে সবার একটু নজর থাকবে, এটাই তো স্বাভাবিক। তো এটার উপরে আপাতত এভাবে রাখছি, রেখে আমি এটা ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি, রেখে দিয়ে তো ঘুমিয়ে গিয়েছি। এটা সকালবেলা বাচ্চাদের স্কুল রোদের কারণে গরমের কারণে বন্ধ দিয়ে দিয়েছে, কিন্তু ওদের অনলাইনের যে ক্লাস সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো ওদের অনলাইন ক্লাস চলছে, এখন 9টা বাজে, বাচ্চারা ক্লাস করছে। তো ওরা ক্লাস করা মানে তো ওদের সাথে সাথে আমারও বসে থাকা। তো ওদের ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ডাল বসিয়ে দিব। আজকে ভাবছি একটু টক ডাল রান্না করব। অনেক আপুরাই কিন্তু এই গরমে আম দিয়ে টমেটো দিয়ে টক ডাল রান্না করছেন, শুধু টমেটো দিয়ে টক রান্না করছেন। গরমে যে কোনো টক জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু দুঃখের কথা হচ্ছে আমি কিন্তু আম দিতেই ভুলে গিয়েছি ডালে। তো ডালটা নামিয়ে দিয়ে এখন একটু বেগুন ভাজি করে নিব। কয়েক টুকরো বেগুন আছে, ভাবলাম এটা ভাজি করে নেই। আসলে এই গরমে রান্নাঘরে কাজ করতে ভালো লাগে না, আমার মতো সব আপুদেরই একই অবস্থা। কিন্তু আমরা যারা গৃহিণী তাদের তো কোনো কিছু মানে করার নেই এটা ছাড়া, কারণ আমরা যদি রান্নাঘরে না আসি তাহলে চুলা জ্বলবে না, আর চুলা না জ্বললে আমি নিজে সহ বাসায় যারা আছে সবারই তো খাওয়া দাওয়া নিয়ে অনেক কষ্ট হবে। কারণ এই রোদ কতদিন থাকে সেটা তো আর বলা যাচ্ছে না, সবই তো আল্লাহর উপর নির্ভর। আল্লাহ যতদিন খুশি এরকম গরম দিবেন, আবার যখন খুশি ঠান্ডাও দিয়ে দিবেন। কিন্তু আমাদের পেট তো চালাতে হবে, এর জন্য কিন্তু গরম হোক ঠান্ডা হোক যাই হোক রান্নাঘরে আসতে হয়। আর সেই অনুযায়ী কিন্তু হালকা পাতলার উপরে যেভাবে করা যায় সেই ব্যবস্থাই করছি। তো আজকে ফ্রেশ খাবারের ভিতরে ডাল আর এই যে বেগুনটাই ভেজে নিলাম। বেগুন ভাজার পরে যে তেলটা ছিল সেটা যাতে বেগুন থেকে বের হয়ে আসে এর জন্য প্যানটা একটু কাত করে রাখলাম। আর এখন বেড়ে নিচ্ছি। বেগুনটা কিন্তু প্রথমে দেখে মনে হচ্ছিল যে হয়তো পুড়ে গেছে, আসলে কিন্তু বেগুনটা পুড়ে যায়নি। আর বেগুন পুড়ে যাক আর যাই যাক, এইভাবে না হলে কিন্তু আমার বাসায় খেতে চায় না, তাই আমি এভাবে বেগুনটা ভাজি করি। বেগুন ভাজার পরে যতটুকু তেল ছিল সে তেলটা দিয়ে দিলাম আর একটা পাতিলে। আর এখন আমি রান্না করব মিষ্টি কুমড়া। আমার হাতের মিষ্টি কুমড়া কিন্তু অনেকেই পছন্দ করে। এমন অনেকে আছে যারা হয়তো মিষ্টি কুমড়া চিংড়ি মাছ খেতেই পছন্দ করে না, তারাও কিন্তু পছন্দ করেছে। তো আজকে আমি সেই মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়া অনেকভাবে রান্না করা যায়, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। আমি দুইভাবে রান্না করি, একটা হচ্ছে একদম ভাজা ভাজার মতো করে ফেলে, আরেকটা একটু রসালো রাখি। আজকে আমি একটু রসালো রাখবো, চিংড়ি মাছ দিয়ে একটু গা মাখা বা গা মাখা করে, এটা তরকারিও না ভাজিও না, এরকমভাবে রান্না করব। আমি মিষ্টি কুমড়াতে সবসময় খুব অল্প মশলা ব্যবহার করি আর কাঁচামরিচটাই ব্যবহার করতে চেষ্টা করি। মিষ্টি কুমড়োটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, তাই এখানে এত ঝাল ব্যবহার করার কোনোই দরকার নেই, খুব বেশি লবণও দেওয়া দরকার নেই। সব কিছু আনুমানিক কম কম দিয়ে আমি করি, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়।
এই তো যারা একটু ভাজা ভাজা করতে চান তারা কিন্তু এই সময়ে কোনো পানি বা না ঢেকে রান্না করবেন। আর চুলার ফ্লেমটা থাকবে হাই টু মিডিয়ামে, একদম কমিয়েও দিবেন না, একদম বাড়িয়েও দিবেন না, মিডিয়ামে থেকে একটু বেশি দিয়ে রাখবেন। আমি যেহেতু একটু মাখো মাখো করব তাই এটাকে একটু ঢেকে দিয়ে তারপরে চলে গেলাম মেশিনের কাছে, কারণ কাপড় দিয়েছিলাম ওয়াশ করার জন্য। কাপড় ওয়াশ করা শেষ, মেশিন ডাকছিল তাই চলে গেলাম। আমার মেশিনে যেহেতু গরম পানির ব্যবস্থা আছে তাই মেশিন যখন স্টপ হয়ে যায় কাপড়টা বের করতে গেলে মনে হয় যেন কাপড়গুলো ওভেন থেকে বের করছি, অনেক গরম হয়ে থাকে। তো এই কাপড়গুলো যখন লাড়তে গেলাম তখন একটা খুব সুন্দর দৃশ্য দেখেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসায় দুইজন কেয়ারটেকার এবং একজন ম্যানেজার আছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওনারা সবাই খুব ভালো, নামাজ কালাম পড়ে। তো ওই দুইজন কেয়ারটেকারের ভিতরে একজন কেয়ারটেকারকে দেখলাম 5 লিটার একটা পানির বোতল হাতে নিয়ে এখান দিয়ে যত রিক্সা চালক যাচ্ছে তাদেরকে ডেকে ডেকে এরকম পানি খাওয়াচ্ছে। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে এখনও মানবতা বেঁচে আছে। আসলে এক গ্লাস পানি আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু যারা এই শ্রমজীবী মানুষ যারা আছে, পরিশ্রম করছে, এই রোদ্রের ভিতরে ঘুরছে, তাদের কাছে এক গ্লাস পানি যেন অনেক কিছু, অমৃতের মতো। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, হেদায়েত করুক। ওদের এই আনন্দ দেখে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখুন, আমি কিন্তু পানি দেইনি, এই মিষ্টি কুমড়ার গায়ে থেকে যতটুকু পানি উঠেছে সেটা দিয়েই সুন্দর করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। কিছু নাড়াচাড়া দিয়ে এই যে সফট হয়ে গেছে। এখন এখানে জিরা গুঁড়া দিয়ে দিব। আমি প্রথমে ভেবেছিলাম যে আজকে কোনো চিনি দিব না, কিন্তু মিষ্টি কুমড়া আসলে চিনি না দিলে খেতে ততটা টেস্ট হয় না, এর জন্য জিরা গুঁড়া দিয়ে দেওয়ার পরে চিনিটা অ্যাড করলাম। আপনারা কিন্তু চাইলে জিরা গুঁড়া আর চিনি একসাথে অ্যাড করে দিতে পারেন। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর যদি ভাজা ভাজা খেতে চান তাহলে ওই একই কথা, ঢাকবেন না, না ঢেকে রান্না করবেন। আর একটু তেলের পরিমাণ যদি বেশি দেন তাহলে তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু একটু স্বাস্থ্যসম্মত হতে হলে তেলটা একটু কম দিয়ে রান্না করাটা ভালো। এই তো আমার মিষ্টি কুমড়া রান্না করা কিন্তু শেষ। এখন সব টেবিলে নিয়ে যাব। আজকে ফ্রেশ খাবারের ভেতরে শুধু তিনটা জিনিসই রান্না করেছি, মিষ্টি কুমড়া, বেগুন ভাজা আর ডাল। তো এগুলোই টেবিলে দিব। আর এই যে টেবিলের উপরেই কিন্তু আমি আমার ওই মাটির পাতিলটা রেখেছি, এখন আপাতত এখানে আছে। একটা আপু জানতে চেয়েছিল এই ধরনের মাটির পাতিলে দিলে পাতিলগুলো ফাঙ্গাস পড়ে কিনা। আপু আপনার নামটা ভুলে গিয়েছি, কিন্তু আপনার উদ্দেশ্যে বলছি, জানি না আপনি ভিডিও দেখবেন কিনা। আগের পাতিলটাতে কিন্তু কোনো রকম ফাঙ্গাস পড়েনি, কিন্তু এটাতে কিন্তু পানি দেওয়ার পরে দেখলাম সাইড দিয়ে একটু পানিগুলো বের হয়ে গেছে। যেহেতু উপর দিয়ে কোনো কালার করা হয়নি আর এটা রুমের ভিতরে রেখেছি তাই হয়তো এমন হয়েছে, কালার করে নিলে হয়তো এমন হবে না। তো আজকের ভিডিওটা আর বড় না করি, আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। এই গরমে পরিবারের সবাই মিলে বেশি বেশি পানি পান করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।